মেয়েকে নিয়ে, মাকে নিয়ে, ছোট ভাইকে নিয়ে ঘুরতে গেছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই তো বাবা বাড়ি বেড়াইতে আসছিলাম। তো আমি বেড়াইতেছি, ইরামের বাবা দুই দিন থেকে চলে গেছে ঢাকা। তো তারপরেই তো মেয়েকে নিয়ে আসি এক সপ্তাহ, আবার চলে যাব। তো আমার বাবা বাড়ির সাথে একটা পার্ক আছে, আমাদের বাড়ি থেকে মানে পাঁচ মিনিট লাগে দূরত্ব, এতখানি দূর। তারপর ওখানে চলে গেলাম। ওখানে অনেক রকম খেলনা আছে বাচ্চাদের, বড় মানুষের মানে ওঠার জন্য। তারপরে নৌকা আছে, মানে নৌকাও চালাতে পারবেন আপনি। তারপরে অনেক রকম এই যে ই আছে আপনার, এই যে হাতি ঘোড়া, তারপরে ছবি তোলার মতো অনেক রকম অনেক কিছু আছে। তারপরে এই তো আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম ওখানে। আমার মেয়েটা তো ভীষণ খুশি, সে অনেক খুশি, বিশ্বাস করবেন না। তাকে যদি একটু ঘুরতে নিয়ে যাই, সে মনে হয় ঈদের থেকেও বেশি খুশি হয়, কি বলবো। তারপরে এই তো আমার মেয়েকে নিয়ে আমি অনেক খুনসুটি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। আর বেশি ভালো লাগতো যদি ফ্যামিলি সবাই যেতাম। তো আমাদের বাসার সবাই গেছে ওই পার্কে, এর জন্য আমার ভাই ওরা কেউ যায় নাই। আর বড় ভাইয়ের বউ তো বাবু হয়েছে, ছোট বাবু নিয়ে তো যাওয়া যাবে না রাত্রে। এর জন্য আমি আমার মেয়েকে নিয়ে ছোট ভাই আর আমার মাকে নিয়ে গেছিলাম। তারপরে এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে ইরাম অনেক কিছু উঠলো, অনেক মজা করলো। তারপরে ইরামকে নিয়ে চলে গেছিলাম একটু দোলনায় উঠাতে, কিন্তু ও তো ছোট মানুষ, দোলনায় উঠতে পারবে না, নাগর দোলনায়, নৌকা উঠতে পারবে না। তারপর ইরামকে একটা প্লেনে উঠাইছিলাম, যে বাচ্চাদের প্লেনগুলো থাকে না ঘুরে, তো ওগুলোতে উঠাইছিলাম। আবার ইরাম প্রচুর পরিমাণ ভয় পাইতেছিল। এই যে বাঘটা দেখতেছেন, এগুলো কিন্তু মাটির, মানে সিমেন্ট দিয়ে তৈরি। তো ইরাম অনেক ভয় পাইতেছিল। তারপরে তো আমার মার সাথে ইরাম বসে আছে। তো আমার মাকে নিয়ে আবার ইরাম একটু মজা করলো, আমি একটু ছবি তুললাম মার সাথে, ইরাম তুললো। আর ছোট ভাইটা লজ্জা পাইতেছিল, ও বলতেছিল ছবি তুলবে না। অনেক মজা করে ও, মানে ও ছবি তুলতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায় ও। তারপরে এই তো এইখান থেকে ঘুরে তারপরে সামনের দিক গেলাম, ওখানে নৌকা আছে, তারপরে ঘোরার মতো অনেক কিছুই আছে, বসার মতো অনেক সুন্দর জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে। বাবার বাড়ির কাছে তারপরেও বেশি একটা যাওয়া হয় না। আমি গিয়েছিলাম প্রায় এক বছর আগে, তখন একটু অন্যরকম ছিল, এতটা সুন্দর ছিল না। এখন অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। তো যারাই গেছে তাদের কাছেই খুব ভালো লাগে। তারপরে এই তো আমার মেয়েটাকে নিয়ে চলে গেলাম সেই আমার মেয়ের পছন্দের জায়গায়, যেখানে অনেক রকম খেলনা আছে বাচ্চাদের। আমার পাখিটা বিশ্বাস করবেন না, এত পরিমাণ খুশি, আমার আগে আগে দৌড়ায়। তারপরে এই তো আমার মেয়েটাকে এখন আমি প্লেনে উঠাই দিব, মানে খেলনার প্লেন যেটা, তো ওইটার মধ্যে উঠাই দিব। সে তো উঠছে, অনেক মজা করছে। সে বলতেছে তার ওটা হয় নাই, আবার উঠবে। তারপর তাকে আর একবার উঠাইছি। এই দেখেন কত বড় একটা আনারস। তারপরে এই যে ইরাম ঘোড়ায় উঠছিল, কিন্তু ওঠার জন্য অনেক পাগলামি করতেছিল, অনেক কান্নাকাটি করতেছিল। যখন উঠাই দিছি তখন বলতেছে আম্মু ভয় পাই ভয় পাই, নামাই দাও নামাই দাও। ছোট বাচ্চা তো যেইটা দেখে ওইটাই উঠতে চায়, কিন্তু যেগুলো বড় মানুষে উঠে ওগুলাতে তো ওরা উঠাইতে পারবো না। চেন সিস্টেম একটা দোলনা আছে, ওইটাই বড় মানুষেরই মানে হার্টবিট কেঁপে উঠে এরকম অবস্থা, ওইখানে ও কি ছোটো মানুষ বসতে পারবে? আর আমার না বিশেষ করে এগুলাতে ওঠার একদমই অভ্যাস নাই, আমি একটু নাগরদোলনায় উঠতে পারি, তাছাড়া এই নৌকায় উঠলেও আমার মানে কেমন যেন লাগে, মাথা ঘুরে, আমার ভয় লাগে। তারপরে এইখান থেকে ঘোরাফেরা করে শেষ, এখন আমরা বাসায় চলে যাব একটু খাওয়া দাওয়া করে। তারপরে এই তো মেয়েকে নিয়ে চলে গেলাম, মানে ওই ইসে যেখানে খাবার দাবার থাকে ওইখানে চলে গেলাম। তারপরে এই তো খাবার দাবার খেলাম, বেশি কিছু খাই নাই। এই তো মেয়ের জন্য একটা লাচ্ছি নিছিলাম, তারপরে আমরা এই টুকটাক খাবার খেলাম, যাই হোক। তারপরে খাবার দাবার খাওয়ার পরে মেয়েকে নিয়ে আর একটু ঘুরলাম বাইরের দিকে। তারপরে বাসায় ভাইয়ের বউ, তারপরে ভাই, ওদের জন্য নিয়ে আসছিলাম চটপটি, ছোটো বাবুর জন্য অন্যরকম ভাজা পড়া বেশি আনি নাই। তারপরে এই তো আমার পুস্কুটা তো অনেক খুশি, সে না মেয়নিজ পেলে খুব পছন্দ করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।